আজকে আমি ছাদে সবজি তুলে রান্না করলাম। দেখুন কি দিয়ে রান্না করছি আর আমার ছাদে কি কি আছে সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এখন ছাদে যাচ্ছি। এই যে দেখুন আমাদের ছোটোখাটো একটি ছাদ, সেটার মধ্যে আমি অল্প পরিমাণে সবজি লাগিয়েছি। আস্তে আস্তে বড় বাগান করব ছাদের মধ্যে। সেখানে আমার টমেটো হয়েছে, বেগুন হয়েছে, পুদিনা পাতা হয়েছে, কাঁচামরিচ। কাঁচা মরিচগুলো কে জানি নিয়ে গেছে, একটা কাঁচামরিচ আছে। এই টমেটোটা একটু দেখুন কীরকম নষ্ট হয়ে গেছে টমেটোটা, সেজন্য এটা একটু কেটে নিচ্ছি। আর এখন বেগুনটাকে পেরে নিব। এই পাশে আমার আরও টমেটো আছে, সেগুলো আমি আর কাঁচা অবস্থা পারবো না, এগুলোকে যখন পেকে যাবে তখন নিয়ে আসবো রান্না করার জন্য। আর দেখুন আমার মরিচগুলো সব কে যেন নিয়ে গেছে, এখন একটা মরিচ আছে শুধু, তো সেই মরিচটাকে তুলে নিচ্ছি। একটা টমেটো একটা মরিচ, তারপরও কিন্তু অনেক আনন্দ লাগে নিজের হাতের জিনিস, নিজের হাতে লাগানো যে কোনো সবজি অল্প হলেও কিন্তু আনন্দের। আর দেখুন এই বেগুন গাছে বড় একটু বেগুন আছে, সেই বেগুনটাকে উঠিয়ে নিব। এই বেগুনটা না পারলে আর আমার বেগুন ধরবে না। বেগুনটাও এখন পেরে নিব। আমার খুবই ভালো লাগতেছিল, আর ক্যামেরা ধরার লোক ছিল না বিধায় এভাবে দেখুন কাঁপাইতেছে। আর এক হাত দিয়ে মোবাইল ধরে রাখছি, আর এক হাত দিয়ে কিন্তু বেগুনটা আমি পারতেছি। কেচি নিয়ে গিয়েছিলাম, কেচিটা দিয়ে এখন বেগুনটাকে আমি পেরে নিচ্ছি। অল্প সবজি, তারপর কিন্তু অনেক আনন্দ লাগতেছে। একটা বেগুন, একটা টমেটো, একটা কাঁচামরিচ। এখন আমি আবার রুমে চলে যাচ্ছি, ছাদ থেকে নেমে যাচ্ছি। দেখুন তো এখানে একটু বাজিগার পাখি এক খাঁচার মধ্যে, আর একটার মধ্যে তিনটা মোরগ আছে। মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, বাঘ দেয়। সেগুলো অবশ্য বিক্রি করে দিব। নিজেরা যেহেতু পালছি সেগুলো আমরা জবাই দিতে পারবো না, অনেক মায়া হয়। এখন ঘরে চলে আসলাম। এগুলোকে আমি এখন কি দিয়ে কিভাবে রান্না করি সেটা একটু দেখাবো। এই যে দেখুন 5টা সাজনা কিনে নিয়ে আসছিলাম 50 টাকা দিয়ে। সে সাজনাটা আর এই বেগুনটা আর টমেটো, কাঁচা টমেটোটা দিয়ে শুটকি দিয়ে রান্না করব। আমার অনেক প্রিয় একটা তরকারি। এখন সব কিছু ভালো করে কেটে ধুয়ে নিব। দেখুন সাজনা, বেগুন, কাঁচা টমেটো, আলু, এটা দিয়ে এখন শুটকি দিয়ে সুন্দর করে রান্না করে নিব। আমার খুবই ভালো লাগতেছে। বেগুনটা কিন্তু একটুও নষ্ট ছিল না, কে জানি নখ দিয়ে একদম খোঁচা দিয়ে রেখে দিয়েছিল, এজন্য বেগুনটা পাড়া হয়েছে। এখন আমি সব মশলা কষিয়ে নিচ্ছি।
শুটকিও দিয়ে নিলাম। দিয়ে এখন ভালো করে আলুটাকে দিয়ে আগে কষিয়ে নিব। যেহেতু বেগুনটা তাড়াতাড়ি গলে যায় সেজন্য বেগুন আর সাজনাটা আমি পরে দিব। ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে ঝোলটা দিয়ে নিলাম, কষানো হয়ে গেছে। এখন আমি সবজিগুলো দিয়ে দিব। সাজনা, এই যে সাজনাতে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, আর সাজনা আমার খুব প্রিয় একটি সবজি। এখন বেগুনগুলোকে দিয়ে দিব। বেগুন আর সাজনাটা কিন্তু গলতে বেশি সময় লাগে না, সেজন্য আমি পরে দিচ্ছি। পারেন যে এটা কি ভিডিও ছাড়লো, কিন্তু এটাই কিন্তু আমার অনেক শখের একটা ভিডিও, কারণ আমি ছাদ থেকে আমার নিজের হাতে সবজি পেরে রান্না করতেছি, এটা আমার অনেক আনন্দের একটি বিষয়, সেজন্য স্মৃতি হিসেবে রেখে দিলাম। তো আমার রান্নাটা হয়ে গেছে, দেখুন খুবই সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আমার ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন। আর এখন থেকে প্রতিদিন এই টাইমেই আমি ভিডিও দিব। আর কোনো ভুল ত্রুটি হলে অবশ্য ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখুন এখন আমি বেড়ে নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।